বন্ধুরা, আবার চলে আসলাম আবার একটা নতুন vlog নিয়ে। তো এটা দুর্গাপুজোর ইছাপুরের প্যান্ডেল। তো দেখতে পাচ্ছ কত সুন্দর করেছে প্যান্ডেলটা, খুব সুন্দর লাগছে দেখতে। তো দেখো তোমরা, তোমাদেরও ভালো লাগবে দেখে।
ফলতা নেতাজি সংঘের পুজো মণ্ডপে আগত সকল দর্শনার্থীদের জানাই মহাপঞ্চমীর আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং।
খুব ভিড় হয়েছিল, তো আর কি ভিড় হয়েছে বলতে খুব ঠাসাঠাসি ভিড় হয়নি, হয়েছে, বাট তার মধ্যে আমরা দেখেছি ভেতরে প্রবেশ করেছি, ভেতরটাও খুব সুন্দর লাইটিং করেছে। বাইরেটা তো সুন্দরই, ভেতরটাও খুব সুন্দর। এখানে রাধাকৃষ্ণর মূর্তি দিয়ে আর কি সব রাধাকৃষ্ণ যত রকমের লীলা করেছে সেই সব লীলা ই করে সব আর কি প্যান্ডেলের ভিতরে মূর্তি করে প্যান্ডেলটা কমপ্লিট করেছে। তো খুব সুন্দর, দুর্দান্ত, খুব ভালো লেগেছে, দেখতে পাচ্ছ। যত আর কি আছে রাধাকৃষ্ণ লীলা, রাধার সঙ্গে কৃষ্ণ, সেসব। আর এখানে এই যে দুর্গা প্রতিমা, খুব সুন্দর, অপূর্ব, খুব সুন্দর লাগছে দেখতে। হ্যাঁ, আমি তো প্রতিমা দেখতেই আর কি দেখতেই আছি, এত ভালো লাগছে। আর দেখো আর একটা প্যান্ডেল, এখানে খুব সুন্দর লাইটিং শো করেছে। তো বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকক্ষণ দেখছিলাম, খুব ভালো লাগছিল। নানান রকমের আর কি গানের সঙ্গে আর কি মিউজিক দিয়ে লাইটগুলো শো হচ্ছিলো, খুব সুন্দর লাগছিল। তো দেখো তোমরাও দেখো। এখন আমরা প্যান্ডেলের ভেতরে প্রবেশ করলাম। প্যান্ডেলের ভেতরটা তো আরও সুন্দর, বাইরেটাও যেমন লাইটিংটা সুন্দর, ভেতরটাও খুব সুন্দর। তো লাইট পুরো ভেতরে প্যান্ডেলটা পুরো বাটি দিয়ে গ্লাস দিয়ে মানে অপূর্ব সুন্দর হয়েছে ভেতরটা। দেখতে পাচ্ছ তোমরা যত কত বাটি গ্লাস দিয়ে প্যান্ডেলটা সাজানো। এখানে ঝাড়বাতিটাও খুব সুন্দর, এখানে প্রতিমা তো আরও সুন্দর, কোনো তুলনাই হবে না। খুব সুন্দর মা দুর্গার প্রতিমা, অপূর্ব। তো দেখতে দেখতে আর এক জায়গায় চলে আসলাম, এখানেও খুব সুন্দর করেছিল।
মিসাইল ব্রহ্মোস বিভিন্ন প্ল্যাটফর্ম থেকে উৎক্ষেপণ করা সম্ভব, যেমন জাহাজ, ডুবোজাহাজ এবং ভূমি ভিত্তিক মোবাইল লঞ্চার।
এখানটা খুব সুন্দর, এই প্যান্ডেলটাও খুব ভালো লেগেছে। এটা কি অতটা বড় না, কিন্তু ভালো লেগেছে। ভিতরের প্রতিমাটাও তো খুব সুন্দর।
তাছাড়াও বিমান থেকেও।
ভেতরটা যতটা আর কি প্যান্ডেলটা দেখে, প্যান্ডেলটা আর কি ছোটোখাটো, কিন্তু প্রতিমাটা অপূর্ব সুন্দর, খুব সুন্দর।
এটি একটি বিধ্বংসী ক্ষমতা সম্পন্ন মিসাইল। মিসাইল ব্রহ্মোস, যা ভারতের সামরিক শক্তির একটি ব্রহ্মাস্ত্র। তবে ভারত কখনোই।
চলো আসো। কি এদিকে তাকাও, এদিকে।
এখানে আর একটা প্যান্ডেলে প্রবেশ করলাম। এখানে বই খাতা টেবিল চেয়ার দিয়ে প্যান্ডেলটা করা ভেতরটা। তো দেখতে পাচ্ছ টেবিল উপরে উঠে উল্টে রয়েছে। বই খাতা দিয়ে যত রকমারি বই আছে সব বই দিয়ে প্যান্ডেলটা করা। ছোট চশমা এখানে খুব সুন্দর, এটাও খুব সুন্দর হয়েছে। তোমাদেরও আশা করি খুব ভালো লাগবে। প্রতিমাটাও খুব সুন্দর মা দুর্গার। মানে যত দেখছি ঠাকুর মানে চোখে মানে এত ভালো লাগছে দেখতে, মানে একটা একের পর একটা অপূর্ব সুন্দর। এখানে আর এক জায়গায় চলে আসলাম ইছাপুরে, এগুলো সব। তো এই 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 প্যান্ডেলটা মানে অসাধারণ হয়েছে, পুরো লাইটিংয়ের কাজ, মানে খুব সুন্দর। নিচ থেকেও লাইটিং, যে আমরা যাচ্ছি নিচ থেকে, নিচেও দেখতে পাচ্ছ তোমরা, নিচেও লাইটিং। তো আমাদের বাবানও এখান থেকে যাচ্ছিল আর খুব আর কি মজা পাচ্ছিল। ও যেতে যেতে দেখতে পাচ্ছ যে নিচে পায়ের নিচে আবার লাইট হয়েছে, দেখ তাকিয়ে তাকিয়ে দেখতে দেখতে যাচ্ছে বাবান। দেখো কত সুন্দর করেছে, মানে এত সুন্দর, মানে ধারণার বাইরে, অপূর্ব। খুব ভালো লেগেছে প্যান্ডেলটা, পুরো লাইট দিয়ে, আর কিছু না, পুরো কোনো কাপড় টাপড় না, শুধু লাইট আর লাইট। প্রতিমাটাও খুব সুন্দর, দারুণ, অপূর্ব।
বহু মানুষ সেই সঙ্গে রয়েছেন। আমরা সকলকে আন্তরিক অভিবাদন জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি এবং অভিনন্দন জানাচ্ছি আমাদের পরিচালনা সদস্য সদস্যদের যারা তাদের দিন রাতের অক্লান্ত পরিশ্রমে তারা এই সৌন্দর্যের সৃষ্টি করতে আপ্রাণ চেষ্টা করেছে। তাদের সকলকে সত্যি সত্যি আন্তরিক অভিনন্দন। এই।
মুহূর্তে আমাদের কমিটির সদস্য যারা আছেন তারা সেই পুরস্কার নিয়ে প্রতিমার প্রায় সামনেই তারা উপস্থিত হয়েছে। দর্শনার্থীদের কাছে তারা তুলে ধরছেন। এই মুহূর্তে যারা দর্শনার্থী টাকা রয়েছেন তাদের কাছে তুলে ধরেছেন পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে উত্তর চব্বিশ পরগনার জেলা মণ্ডপে।
এখানে আমরা দেখতে দেখতে ছবি তোলার জন্য দাঁড়িয়ে পড়েছি। তো দাদার কাছে বায়না করছিলাম যে আমাদের একটু ছবি তুলে দাও। তো যেখানেই যাচ্ছি একটু ছবি তুলতে ইচ্ছা হচ্ছে, কারণ স্বাভাবিক একটা প্যান্ডেল এক এক রকমের। তো এখানে গুপ্তিপাড়া দেখতে দেখতে চলে আসলাম। গুপ্তিপাড়াতেও খুব সুন্দর প্যান্ডেল হয়েছে, গুপ্তিপাড়া আমার বাপের বাড়ি, তো সেখানেও এসেছি। এবার অনেক ঠাকুর দেখেছি, তোমাদের দাদা ভাই অনেক ঠাকুর প্যান্ডেল দেখিয়েছে, তো দেখে খুব মন ভরে গেছে। এই প্যান্ডেলটাও অসাধারণ হয়েছে, দেখতে পাচ্ছ খুব সুন্দর হয়েছে। দেখো এখানে ভিতরটাও খুব সুন্দর, খুব সুন্দর হয়েছে। বাইরেটাও যেমন সুন্দর, ভেতর ভেতরটাও খুব সুন্দর, প্রতিমাটাও খুব সুন্দর, দারুণ। দেখো এখানে পুজো চলছে। এবার সত্যি মানে এত ঠাকুর দেখেছি আমি, মানে কি এত ঠাকুর কখনোই দেখিনি একসঙ্গে। মানে ব্যারাকপুর, ইছাপুর, পলতা, গুপ্তিপাড়া, মানে জিরাট অনেক ঠাকুর দেখেছি, এবার সব দেখিয়েছি তোমাদের দাদাভাই। তো তাই জন্য তোমাদের সঙ্গেও শেয়ার করছি। এখানে এটাও গুপ্তিপাড়া, এই প্যান্ডেলটাও খুব সুন্দর হয়েছে, সব দেখিয়ে দেখতে পাচ্ছ। এটা আর কি আলাদাই পাশ দিয়ে পুরো সম্পূর্ণটা করা, তো খুব সুন্দর হয়েছে এই প্যান্ডেলটা। ভিতরে ভিতরটাও ভালো, প্রতিমাটাও খুব সুন্দর, অসাধারণ। একের পর এক একটা মানে প্যান্ডেলও সুন্দর, ঠাকুরও সুন্দর, খুব সুন্দর হয়েছে। আর এখানে ভিতরের প্রতিমাটা অসাধারণ, অন্যরকম, দারুণ লাগছে ঠাকুরটা দেখতে। প্যান্ডেলটা যতটা আর কি অন্যরকম, ঠাকুরটাও ঠিক অন্যরকম, খুব সুন্দর দেখতে পাচ্ছ। তোমরা কিন্তু অবশ্যই একটু বলো বন্ধুরা তোমাদের কেমন লাগছে। আর আমরা এখানে একটু ছবি তুলবো বলে দাঁড়িয়েছি।
কত ঠাকুর দেখিয়েছে আমাকে জানো, কত অনেক অনেক ঠাকুর দেখিয়েছে আমাকে। আমার খুব ভালো লেগেছে ঠাকুর দেখে, সুন্দর প্যান্ডেল দেখে। আজকেও ঘুরছি, অনেক রোজ ঘুরতে যাচ্ছি আমরা। তোমার দাদাভাইকে অনেক অনেক thank you, ধন্যবাদ, thank you so much. এটা আমাদের ভাই, আমার ভাইও আজকে আমাকে নিয়ে ঘুরতে বেরিয়েছে, তারপর সবাই মিলে ঘুরছি। এটা আমাদের।
এটা আর একটা প্যান্ডেল, এই প্যান্ডেলটাও খুব সুন্দর হয়েছে। তো আমরা পুজোতে খুব এনজয় করেছি। পুজোর প্রতিটা দিন চতুর্থী থেকে শুরু করেছি, প্রতিদিন ঠাকুর দেখতে গেছি। বুঝতে পারছো একদিনে একটা ব্লগ আর কি শেষ করতে পারছি না, এখনও মানে অনেক ভিডিও আছে, অনেক ইয়ে আছে, ঠাকুর আছে যে দিতে পারছি না, কত দেবো, সময় হয়ে যাচ্ছে বেশি। তো এই প্যান্ডেলটাও দেখো ভিতরে কত সুন্দর আর কি সাজ আর কি ডেকোরেশন করেছে, সুন্দর ঝাড়বাতি ভেতরে খুব সুন্দর হয়েছে এটাও, এই প্যান্ডেলটাও খুব ভালো হয়েছে, দারুণ, প্রতিমাটাও অসাধারণ হয়েছে। তো আমরা মানে শেষ করতে পারছি না যে কতদিনে আমরা এই vlog শেষ করব, তো হয়ে উঠছে না, তো করতেও পারছি না। কবে পুজো গেছে আর এখনও তোমরা যদি বলতেও পারো যে এতদিন কবে গেছে কি পুজো, এখন দিচ্ছে vlog, কিন্তু সময় পাচ্ছি না আর এডিট করা হচ্ছে না, এর জন্য আর কি তোমাদের ভিডিওগুলো দিয়ে দেখাতে পারছি না। তো দেখো এখন কত সুন্দর প্রতিমা, অসাধারণ, দারুণ লাগছে দেখতে। তোমরা একটু ম্যানেজ করে নিও যে এখন কবেকার পুজো এখন দিচ্ছে, তো তোমরা দেখো অবশ্যই কমেন্ট করে জানিও। সময় হয়নি, আর প্রতিদিন এক একটা করে পুজো চলে আসছে, আর হচ্ছে না। এই প্যান্ডেলটা আর কি শিবের, শিব ভোম্বলের, এটা সুন্দর লাইটিং করেছে, বেশ ভালো লাগছে। শিবজিকে, শিবজির মূর্তি দিয়ে প্যান্ডেলটা আর কি করা। তো উপরে সিঁড়ি দিয়ে উঠতে হবে, তো যাচ্ছি আমরা, যা উঠবো বলে, তো অনেকটা উঁচুতে। তো চলো দেখতে থাকো। মানে এক মানে কত সুন্দর সুন্দর যে প্যান্ডেল হয়েছে, ঠাকুর হয়েছে, মানে আমরা দেখছি আর মানে এত ভালো লাগছে, খুশি হচ্ছে। মানে আমি এতদিনে কোনোদিনও এত ঠাকুর দেখিনি। হ্যাঁ আর কি এই বছর যত আমি ঠাকুর দেখেছি, মানে কত স্টেশনে, ব্যারাকপুর, ইছাপুর, পলতা, গুপ্তিপাড়া, জিরাট, অনেক ঠাকুর দেখেছি। যে দেখো আমাদের জিরাটে চলে এসেছি, মানে জিরাটে ফার্স্ট প্যান্ডেল।
পাচ্ছেন যে ইন্ডিয়া গেট,
এটা ইন্ডিয়া গেট করেছে, এই প্যান্ডেলটা খুব সুন্দর হয়েছে।
তাই দেরি না করে চলে আসুন। প্রতি বছরের ন্যায় এবছরও আমাদের থিম হচ্ছে ইন্ডিয়া গেট। আপনারা আসুন, ধীরে ধীরে মণ্ডপে প্রবেশ করুন এবং প্রতিমা দেখা হয়ে গেলে একে অপরকে প্রতিমা দেখার সুযোগ করে দিন।
এই প্রতিমাটাও খুব সুন্দর হয়েছে,
আস্তে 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 প্রসাদ নিয়ে যান।
ভেতরে লাইটিং সুন্দর করেছে, বেশ ডেকোরেশন।
আর লাইটিংগুলো তো কথাই হবে না কোনো, খুব সুন্দর লাইটিং। আর এখানে আর কি জগন্নাথ মন্দির করেছিল পুরীর, তো এত ভিড় মানে যেতে পারছিলাম না, মানে লাইন এত হয়েছিল, তার জন্য আর কি ভিআইপি টিকিট করে যেতে হয়েছে ভিড়ের জন্য। নয় অনেক রাত হয়ে যেত, কখন শেষ হতো বাড়ি যেতে পারতাম না, তাই জন্য আর কি টিকিট কেটে তারপর ভিতরে গিয়েছিলাম। তো এই প্যান্ডেলটা মানে অসাধারণ করেছে, এত সুন্দর লাগছে, বাইরেটাও যেমন সুন্দর লাগছে, ভেতরটাও খুব অপূর্ব সুন্দর হয়েছে, খুব ভালো লাগছে। দেখো তোমরা ভিতরটা খুব ভিড় হয়েছে, মানে পা রাখার জায়গা নেই যে এত ভিড়। আর ভেতরে যে একটু ঢুকবো সুন্দর করে একটু ঠাকুরটা দেখবো, প্যান্ডেলের ভেতরটা কেমন কাজ, কত সুন্দর করে ডেকোরেশন করেছে ওগুলো দেখবো, তার ক্ষমতা নেই। মানে সাথে সাথে বাঁশি ফুইয়ে ফুইয়ে আমাদের বার করে দিচ্ছে। তো খুব কষ্টে সৃষ্টে দেখেছি ঠাকুরটা। দেখো প্রতিমাটা অসাধারণ হয়েছে, প্যান্ডেলটাও যেমন সুন্দর ঠাকুরটাও তেমন তেমনই সুন্দর, মানে অপূর্ব সুন্দর। দেখো তোমরা, তোমাদেরও নিশ্চয়ই ভালো লাগবে, চলো দেখতে থাকো। যে কত লাইটিং করেছে, লাইটিংগুলো মানে প্যান্ডেল যেমন সুন্দর সাথে সাথে লাইটিংও, ঠিক আছে। দেখতে পাচ্ছ কত ভিড়, রাস্তা মানে চলা যাচ্ছে না। আর একটা প্যান্ডেলে চলে আসলাম, এই প্যান্ডেলটাও খুব সুন্দর করেছে, মানে একটার পর একটা, মানে কোনোটাই ফেলনা না, মানে সব ঠাক সব প্যান্ডেল সব ঠাকুরগুলোই খুব অপরূপ সুন্দর হয়েছে। এখানে ঝর্ণা হচ্ছে, আর এখানে দুপাশেই। তো ভিতরে প্রবেশ করেছি, এখানে এটা তাও একটু ফাঁকা আছে, তাও এটা অনেকক্ষণ লাইন দিয়ে তারপরে আর কি ঢুকতে পেরেছি। যেখানেই যাচ্ছি লাইন আর শেষ হচ্ছে না, মানে এত ভিড় এত লাইন সব জায়গাতেই। এই প্রতিমাটাও খুব সুন্দর হয়েছে, দেখো। দুর্গার যে নানান রূপ হয় সে এবার ঠাকুর দেখে বুঝতে পারছি, মানে এক একটা প্যান্ডেলে যাচ্ছি এক এক রকমারি আর কি দুর্গার প্রতিমা, মানে অপূর্ব সব, খুব ভালো লাগছে দেখতে। দেখো কত সুন্দর লাইটিংগুলো করেছে।
হ্যাঁ, এমন হয়।
এক একটা
তাদের উদ্দেশ্যে বলছি, অযথা লাইনে দাঁড়িয়ে না থেকে আমাদের পুজো মণ্ডপের সামনে দুটি ভিআইপি টিকিট কাউন্টার রয়েছে।
কত ভিড় হয়েছে দেখছো। আর এদিকে তোমাদের দাদা হয়তো আর প্রচণ্ড গরমও পড়েছিল, গরমেতে আর কি ঘেমে অস্থির সবাই। এটা আমার ভাই।
ঠাকুর দেখে কি হাঁপিয়ে গেছো? আর ঠাকুর দেখবে? আরো দেখবে? পা ব্যথা হয়নি?
এই প্যান্ডেলটা তো আরও সুন্দর। এই এই ঠাকুরটা দেখতে গিয়ে এক ঘন্টা লাইন দিয়ে তারপরে দেখতে পেয়েছি। মানে এত ভিড়, এক এক ঘন্টা কি এক দেড় ঘন্টার বেশি লেগেছে, এত ভিড় হয়েছে। আর এত সুন্দর করেছে, যেমন প্যান্ডেলটার জন্য ওয়েট করেছি তেমন প্যান্ডেল ঠাকুর দুটো দেখেই মন একদম ভরে গেছে যে অতক্ষণ দাঁড়িয়েছি অতটা খারাপ লাগেনি যে না দেখতে পেয়েছি। খুব সুন্দর দেখো, এত ভিড় হয়েছে দেখতে পাচ্ছ, উপরে নিচে মানে মানুষে গিজগিজ করছে। তো দেখো প্যান্ডেলটা। অবশেষে আমরা সিঁড়ি বেয়ে আর কি প্রতিমার কাছে যাব। তো দেখতে পাচ্ছ এত ভিড়, যে কত সুন্দর আর কি প্যান্ডেলটা, ভেতরটা বাইরেটাও যেমন সুন্দর, ভেতরটাও আরও বেশি সুন্দর। কত সুন্দর লাইটিং করেছে, কত সুন্দর ঝাড়বাতি। প্রতিমাটা দেখো মানে অপূর্ব। জয় মা দুর্গা। মানে মন মানে ভরে গেল, মানে দে এমন মনে হচ্ছিল মানে আমি যখন ঠাকুরটা দেখতে যাই তো ঠাকুরটার দিকে আমি তাকিয়ে আছি একভাবে, মানে চোখ ফেরাতে পারছি না, এত সুন্দর লাগছে। আর বেশিক্ষণ তো দাঁড়াতে দিচ্ছিল না, কারণ প্রচণ্ড ভিড় ছিল, বাঁশি বাজিয়ে বাজিয়ে মাথা খারাপ করে দিয়েছিল, তো তাড়াতাড়ি চলে যেতে হয়েছিল। তাও যতটা পেরেছি চেষ্টা করেছি ক্যামেরায় ক্যাপচার করে তোমাদের সামনে আনার। তো চলো দেখতে থাকো।
তাকাও।
এটা আর একটা প্যান্ডেল, এখানেও লাইটিং শো করেছিল, খুব সুন্দর। এখানেও প্রায় এক ঘন্টা, হ্যাঁ এক ঘন্টা মতো লাইন দিয়ে তারপর এখানে অবশেষে পৌঁছেছিলাম। মানে সারা রাত মানে ঠাকুরই দেখতে দেখতে চলে গেছে লাইন দিতে দিতে। ঠাকুরের আর কি ঠাকুর দেখাচ্ছে, লাইনে এত ভিড়েই আমাদের সময় চলে গেছে। তো খুব সুন্দর হয়েছে। তো আমাদের বাবানও খুব খুশি হয়েছে এবার ঠাকুর দেখে, প্যান্ডেল দেখে। তো তো বাড়ি যেতে চাইছিল না, ও তো দেখতেই আছে, আর খুব মজা পেয়েছে, খুব খুশি হয়েছে। তো দেখো ভেতরটা খুব সুন্দর, অসাধারণ কারুকার্য করা, যেমন বাইরেটা তেমন ভেতরটা, দারুণ। এটা সাদা মা দুর্গা, এটাও কালার না, সাদার মধ্যে করেছে, তাও খুব সুন্দর লাগছে, অসাধারণ। মায়ের মুখটাই মানে এত সুন্দর, এমনিতে তো মা দুর্গা সুন্দর, অপূর্ব, খুব সুন্দর। শেষে ঠাকুর দেখে খিদে পেয়ে গেছে, তো চলে এসেছি রেস্টুরেন্টে খাবো বলে।
ভাই মন দিয়ে
এদিকে ভাই মেনু সিলেক্ট করছে কি খাবে, খাবার দেখছে, মন দিয়ে দেখছে।
ভাই কি অর্ডার করবি? ভাই কি অর্ডার করবি? তুমি কি খাবে বাবান?
রেস্টুরেন্টের ভেতরটাও খুব সুন্দর। আর এখানে আমাদের সিলেক্ট করা হয়েছে বিরিয়ানি, বাবান বলছে বিরিয়ানি খাবো, তো বিরিয়ানির জন্য ওয়েট করছিলাম, অনেকটা রাতও হয়ে গেছিলো।
হ্যাঁ।
তো অর্ডার দিয়েছি, আসছিল না। এখানেও ভিড়, সব জায়গাতেই ভিড়, লাইন দিতে হচ্ছে। তো আমাদের তো বিরিয়ানি খেয়েছি। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও।